সুপ্রিয় দেশবাসী, আমি Nirmol Bhowmik, উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস মাধবপুর, জেলা হবিগঞ্জ। আজকে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি আন্দিউরা ইউনিয়নের অধীন কুটানিয়া গ্রামের একজন শিক্ষিত তরুণ কৃষি উদ্যোক্তার একটি পারিবারিক বাগান। এই বাগানের বিভিন্ন দৃশ্য আপনাদের সামনে আজকে তুলে ধরব। তার আগে আমরা পরিচিত হয়ে নেই আমাদের যে তরুণ কৃষি উদ্যোক্তা, যার মেধা ও শ্রম দিয়ে উনি এই সুন্দরভাবে আমরা প্রথমে পরিচিত হয়ে নিই। ভাইজান, আপনার পরিচয়টা কাইন্ডলি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার নাম সাঈদ সুহেল আহমেদ। আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি। আমার উপজেলা হচ্ছে মাধবপুর, জেলা হবিগঞ্জ, ৫ নং আন্দিউরা ইউপি, ৮ নং ওয়ার্ড, কুটানিয়া গ্রামে আমার এই বাগানটি উপস্থিত। আমি একজন তরুণ উদ্যোক্তা হিসাবে বিভিন্ন ফল, ফসল, কৃষি, মাছ, মৎস্য কাজ নিয়ে আমি আমার যে কাজ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে, মাধবপুর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে সার্বিক সহযোগিতা করছেন আমাদের উপ সহকারী Nirmol Bhowmik ভাই। উনি আমাদের সাথে আছেন বর্তমানে, উনি সব বিষয়ে দেখাশোনা করছেন।
দেশবাসী, আমরা এই মুহূর্তে চলে এলাম আমাদের যে সুহেল ভাই, ওনার আম বাগান, যেখানে বিভিন্ন প্রজাতির আম রয়েছে। সুহেল ভাই, এখানে যে আম, এটা কি জাত?
জি। এটা হচ্ছে বিদেশি একটি জাত, এটার নাম হচ্ছে চিয়াংমাই।
চেংমাই।
এটা প্রত্যেকটা আমি ১ কেজির উপরে হয় এবং খুবই সুস্বাদু, খুবই দেখতেও খুব সুন্দর। দর্শক, এখানে আরও একটি জাত, এটা হচ্ছে চিয়াংমাইয়ের একটি ভ্যারাইটি। এটাও খুব সুন্দর। এটা লাল হবে না, বাট এটা দেখতেও খুব ভালো, সুন্দর এবং খুব বড় সাইজের আম। এটা আমি ছোট গাছ হওয়াতে, নতুন গাছ হওয়াতে আমি খুব বেশি আম রাখি নাই, কয়েকটা দেখে দেখে কয়েকটা আম রাখছি। তো এটাও একটা বিদেশি ভ্যারাইটি, তো আপনারা দেখতে পাচ্ছেন। যে এখানে আরেকটি জাত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এই আমটাও একটা বিদেশি ভ্যারাইটি। এটাও খুব সুন্দর এবং আনকমন একটি জাত। এটি সব জায়গায় পাওয়া যায় না। এটাও আমি খুব কষ্ট করে সংগ্রহ করেছি বিভিন্ন জায়গা থেকে।
বিদেশি ভ্যারাইটির আম, লম্বা লম্বা জাতের, খুবই ভালো, খেতেও খুব সুস্বাদু। আমরা ইতিমধ্যে খেয়েছি কাঁচা মিষ্টি আম, দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। সুন্দর এবং অনেক বড় সাইজ হয়, এটা প্রায় 1 কেজি মতো হয়ে যাবে এখনই। খুব সুন্দর এটা, এটাও একটি ভালো জাতের মধ্যে, এই বিদেশি ভ্যারাইটির একটি আম, চিয়াংমাইয়ের মধ্যেই। তো প্রায় 30 রকমের আম এই বাগানে রয়েছে এবং আমি পড়াশোনার পাশাপাশি এই বাগানটি পরিচালনা করতেছি। আমার পাশাপাশি মৎস্য মাছেরও প্রজেক্ট রয়েছে। আমি পড়াশোনার পাশাপাশি বাগানগুলো করতেছি, খুবই ভালো লাগে। আমার বাগানে বিভিন্ন ধরনের ফল বর্তমানে আছে, আম, লিচু, সব ধরনের ভ্যারাইটির ফল বর্তমানে আছে। তো আমি চেষ্টা করি এবং আমাদের সার্বিক সহযোগিতার জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপ কৃষি যিনি আছেন Nirmol Bhowmik ভাই, উনিও আমাদের সার্বিক সহযোগিতা করে থাকেন। আমরা আরও একটি জাত দেখতে পাচ্ছি, এটা হচ্ছে রেড ফার্মার। অনেক সুন্দর গোল আকৃতির আম, দেখতে খুবই ভালো, দেখতে খুবই সুন্দর এবং খেতেও খুব সুস্বাদু। আমরা ইতিমধ্যে খেয়েছি কাঁচা মিষ্টি আম, খুবই সুন্দর।
সুপ্রিয় দেশবাসী এবং সুপ্রিয় কৃষিপ্রেমী কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আমি Nirmol Bhowmik, উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস মাধবপুর, জেলা হবিগঞ্জ। আজকে দাঁড়িয়ে আছি যে জায়গায়, এটি মাধবপুর উপজেলাধীন কুটানিয়া গ্রামের একজন শিক্ষিত কৃষি উদ্যোক্তা বা কৃষিপ্রেমী ভাইয়ের আম বাগানে। ভাইয়ের নাম সাঈদ আহমেদ সুহেল ভাই। উনি একজন স্টুডেন্ট। এই শিক্ষা পড়াশোনার পাশাপাশি উনি অত্যন্ত চমৎকারভাবে উনি একটা বাগান করেছেন, যে এই জায়গাটাতে উনি তুলে ধরলাম। তো আমার সুহেল ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং আমাদের দেশ যেন এমনি করে নিজেরা স্বাবলম্বী হয়ে চাকরির পিছে না দৌড়ে নিজেরা উদ্যোক্তা হয়ে কিছু করে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং সবাই যেন সম্মিলিতভাবে আমাদের একটা শান্তি সমৃদ্ধ সোনার বাংলা করতে পারি, আমি সেই প্রত্যয় ব্যক্ত রেখে আজকের মতো আমার এই প্রতিবেদনটি শেষ করলাম। ধন্যবাদ।